আজকের আমার ছোট একটা স্বপ্ন পূরণ হলো, কারণ আমি আজকে বড় একটা ক্রিয়েটারের সঙ্গে দেখা করলাম আমার ফ্রি ফায়ার গেমে, যার নাম হচ্ছে sanjit live। তোমরা তো জানো এই sanjit live কত বড় মনের মানুষ, কারণ তুমি যদি চাও কোনো ভি ব্যাচ বা অন্যান্য ইউটিউবারদের সঙ্গে দেখা করতে এই গেমের মাধ্যমে, তাহলে এই যে sanjit live ইনি মিলিয়ে দেবেন এবং কথা বলে দেবেন, ঠিক আছে? তোমরা তো জানো সঞ্জিত লাইভের ইউটিউব চ্যানেলে 47,100টা সাবস্ক্রাইব হয়ে গেছে। ওর জন্য বলছি সঞ্জীব লাইভকে যতবারে সাপোর্ট করো, যাতে sanjit live 1 মিলিয়নের গায়ে সাবস্ক্রাইব চলে যায়, আর আমাদের এরকমই সাপোর্ট দিতে থাকে ছোটো ছোটো ক্রিয়েটারদের সঙ্গে।
তো হ্যালো সাবস্ক্রাইবার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো প্রথমে তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো অনেক দিন আমি ভিডিও দিতে পারিনি, কারণ আমার একটু ফোনের সমস্যা ছিল, তাই আমি ভিডিও দিতে পারিনি। তো আমার আজকের বড়ই খুশির দিন, কারণ আমি আজকের সঞ্জিত ভাই, তোমরা তো জানো এটা হচ্ছে রিয়েল সঞ্জিত ভাই, sanjit live দেখতে পাচ্ছ, এটা এসআর গিল্ড, এসআর আর্মির রিয়েল গিল্ড। তো সঞ্জিত ভাইকে আমি ফ্রেন্ড লিস্টে আজকের বহু মানে কি বলবো প্রচুর রিকোয়েস্ট করে আমি এই সঞ্জিত ভাইকে আমার ফ্রেন্ডে নিয়ে আসছি। এবার আমি সমস্ত বড় বড় ক্রিয়েটারদের সঙ্গে আমি দেখা করবো এই সঞ্জিত ভাইয়ের সঙ্গে। তো সঞ্জিত ভাইকে এখনও যারা যারা সাবস্ক্রাইব করোনি, তো সাবস্ক্রাইব করে দিবে সবাই। ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে sanjit live, সবাই দেখতে পারো। আর একটু আগেই আমি একটা কাস্টম খেলেছিলাম স্নাইপারে, অতটা আমি খেলতে পারিনি স্নাইপার, হিস্ট্রিটা দেখছি, এই যে স্নাইপারে খেলছিলাম, খেলতে পারিনি। তো সঞ্জিত ভাইয়ের সঙ্গে দেখা করার পর আমার কি বলবো এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে কি বলবো। তো দেখতে পাচ্ছ সঞ্জিত ভাই আমাদের। তাই আমার বড় আশা ছিল একটা বড় ইউটিউবার হওয়ার। তো আগে বড় বড় ইউটিউবারদের সঙ্গে একটু কথাবার্তা সব কিছু করার পর তারপরে আমি চেষ্টা করব একটা ইউটিউবার হতে, ঠিক আছে? তো সঞ্জিত ভাই ধন্যবাদ তোমাকে। তো সঞ্জিত ভাই, তুমি যদি আমার এই ভিডিওটা যদি দেখো তাহলে অবশ্যই মানে লাল হার্টের এ দিবে, ইমোজি দিবে। Thank you Sanjit ভাই, একটা লাইক দিয়ে দিই। তো ঠিক আছে বন্ধুরা, এখন এই ভিডিওটা এতটাই। তো দেখা হবে আবার পরে পরে অন্য কোনো ভিডিওতে। চলো, তোমরা তো জানো আমার ইউটিউব চ্যানেলে, তোমরা তো জানো আমার ইউটিউব চ্যানেলটায় কত 29,000 কত একটা বেশ 700টা না 800টা সাবস্ক্রাইব আছে, আমি অতটা লক্ষ্য করিনি কারণ অনেক দিন ভিডিও ছাড়িনি তাই। তো ওটাকে আবার তোমাদেরকে বলছি, ওটা 30K করে ফেলো। তো আমি আবার যদি আমার ফোনটা যদি আরও একটু নতুন কিনে নিতে পারি তাহলে আমি আবার লাইভ স্ট্রিমে আসবো আর তোমাদের সঙ্গে গেম প্লে করবো। তো ঠিক আছে, আজ অনেক রাত হয়ে গেল, প্রায় বাজে 12:30, রাত 12:30 বাজে। যদি দেখি, দেখা যাক সঞ্জিত ভাই আসে নাকি। ও do not disturb করে দিয়েছে, আসবে না মনে হয়। ঠিক আছে, তো আজকের ভিডিওটা এতটাই থাকুক। গুড নাইট সবাইকে। আশা করি সবাই ভালো থাকবে। জয় শ্রীরাম, জয় মহাকাল।